আকাশে সব তারা ঠিকমতো জ্বলতে পারে না, কিছু তারা সবার নজর কেড়ে নেয়। বাংলাদেশের ক্রিকেটেও আবির্ভাব ঘটেছিল এরকম এক তারার, যে তারা জ্বলতে শুরু করেছিল, তবে দুর্ভাগ্য তার নিজের ভুলে নিভে গেছে অনেক আগে। যোগ্যতার দশ শতাংশ পূর্ণ করতে পারেননি তিনি। তাকে তুলনা করা যেতে পারে নেইমারের সাথে। একজন নিজেকে মেলে ধরতে পারেননি ইনজুরির জন্য, আরেকজন ফিক্সিং করে নিষিদ্ধ হয়েছেন ক্রিকেট হতে। বলছিলাম মোহাম্মদ আশরাফুলের কথা, যিনি ইতিহাস হয়েও হতে পারলেন না। একটা গল্প দিয়ে শুরু করা যাক। দুই হাজার পাঁচ সালে বাংলাদেশ গিয়েছিল ইংল্যান্ডের মাঠে ট্রাই সিরিজ খেলতে, যেখানে বাকি দুটি দল অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। সেই সিরিজে যে ফাইনালে কোন দুই দল খেলেছিল সেটা আলাদা করে বলার দরকার নেই। সেই সিরিজে বাংলাদেশের ক্যাপ্টেন ছিলেন হাবিবুল বাশার। প্রথম ম্যাচে ইংল্যান্ডের কাছে দশ উইকেটে হারের পর নাকি কোনো এক ব্রিটিশ সাংবাদিক তাকে খোঁচা মেরে বলেছিল, তোমাদের এখানে খেলার দরকার নেই, এসেছ ঘুরে ফিরে মার্কেট করে চলে যাও। সেই কথায় কষ্ট পেয়েছিলেন বাশার। তবে এরপর কি অপেক্ষা করছিল সেটা কেউই ভাবেনি। পরের ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। দুইশো উনপঞ্চাশ রান বোর্ডে জমা করে তারা। এটা তাদের জন্য যথেষ্ট বাংলাদেশের মতো ছোট এক দলকে আটকে দিতে। তবে ছোট দলে আছে এক বড় তারকা, Glenn McGrath, Jason Gillespie, Brad হগদের সামনে শুরু থেকে বিপাকে ছিল বাংলাদেশ। তবে আশরাফুলের সেঞ্চুরিতে বদলে যায় দৃশ্যপট। পাঁচ উইকেটের অবিশ্বাস্য জয় তুলে নেয় টাইগাররা। অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসে এটা এখনও অন্যতম বড় আপসেট। সেই ম্যাচের পর বাংলাদেশ আবার মুখোমুখি ইংল্যান্ডের সাথে। তিনশো বিরানব্বই রানের লক্ষ্য কেই বা চেস করতে পারে, তাও আবার বাংলাদেশ, যারা তিরিশ রানে হারিয়ে বসে দুই উইকেট। এরপর ব্যাট করতে আসেন আশরাফুল। একশো আটষট্টি রানে হেরে যাওয়া ম্যাচে যে লড়াই হয়নি সেটা বলা যায়। তবে চার নম্বরে ব্যাট করতে নেমে একবার হলেও ইংলিশদের ভয় ধরিয়ে দেন আশরাফুল। বাহান্ন বলে খেলেন চুরানব্বই রানের অবিশ্বাস্য ইনিংস। বাংলাদেশের অনেক প্রথম ইতিহাসের সাক্ষী টেস্ট ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করা এই ক্রিকেটার। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম জয় হাফ সেঞ্চুরি, অস্ট্রেলিয়ার বিপক্ষে সেঞ্চুরি, সাউথ আফ্রিকার বিপক্ষে man of the match, T twenty বিশ্বকাপের প্রথম জয় ম্যাচ সেরা, সবকিছু মিলিয়ে বাংলাদেশকে বড় হওয়ার পথ দেখিয়েছিলেন তিনি। যদিও সেই পথে না হাঁটতে পেরেছে বাংলাদেশ, না ইতিহাসের পাতা হতে পেরেছেন তিনি। দুই হাজার তেরো সালে বিপিএল এ ফিক্সিং এর কারণে আন্তর্জাতিক ক্রিকেটে তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয় আট বছরের জন্য। বাস, এরপর আর কি থাকে ক্যারিয়ারের। এই সময়টা যদি নিষিদ্ধ না হতেন, ক্যারিয়ারটা এগিয়ে নিতে পারতেন সামনের দিকে। তবে বাংলাদেশ পেতে পারত অনেক দামি কিছু, কিন্তু নিজের ভুলে নিজ হাতে মৃত্যু ঘটিয়েছে টাইগার ক্রিকেটের সবচেয়ে দামি ও মূল্যবান হীরার। অনেক ক্রিকেটার এখন আসে যায়, অনেকের জন্যই আক্ষেপ হয়, তবে একজন আশরাফুলের মতো আর কেউ নয়। তার ক্যারিয়ারটা ঠিকমতো শেষ হলে হয়তো জেনারেশনের অন্যতম সেরা একজন ক্রিকেটার পেতে পারত বাংলাদেশ।